আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে আমাদের মিস্ত্রিরা একটি বাড়ির সামনে গেটের কাজ করতেছে। তো আসলে এখানে টাইলসের কাজ খুবই কম, তো তারপরেও দেখাইতেছি। দুইটা পিলারের মধ্যে শুধু টাইলস হবে, আর উপরে যে ডিজাইন এগুলো আমাদের টাইলস হবে। দেখেন যেগুলো কিন্তু গোল্ডেন কালার টাইলস, আর এটা হলো লাল খয়েরি টাইলস। এগুলো কিন্তু মেড ইন ইন্ডিয়া, আমরা কিন্তু এখানে ইন্ডিয়ান টাইলস ফিটিং করতেছি। তো আসলে দেখতে কিন্তু খুবই সুন্দর। তো যা কাজ শেষ হলে কিন্তু আরও অনেক ভালো লাগবে। তো যারা ভালো কোয়ালিটির টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করতে চান তারা অবশ্যই আমার চ্যানেল ভিডিওগুলো দেখবেন আর আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো তথ্যের জন্য। তো এই বাড়িটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ টাইলস করে দিয়েছিলাম আমরা এর আগে, এখানে কিছু কাজ বাকি ছিল, তো এই কাজগুলো আমরা এখন করে ফেলবো। আপনাদেরকে গেটটার কাজ শেষ হলে আরো ভালো লাগবে, আর গেটটা সম্পূর্ণ টাইলস হলে আরো ভালো লাগতো। তো শুধু পিলারগুলো হবে, উপরে বিট হবে, আর উপরে যে আর্চটা আছে এটা টাইলস হবে আর কি, ঝুলন্ত ঝুলন্তর মতো দেখা যাবে আর কি, একটা ডিজাইন আছে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও লাইক দেবেন। আর কোন টাইলসের কীরকম দাম দাম কোন টাইলসের মানগুলো ভালো, আর কোথায় কোন ধরনের টাইলস লাগাবেন, এরকম তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেল চ্যানেলটা ভিজিট করবেন। কারণ আমার চ্যানেল কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টাইলস এবং পাইপ ফিটিংস কাজের ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর যে কোনো তথ্যের জন্য আমার চ্যানেলটা ভিজিট করবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দিব, ওখান থেকে সংগ্রহ করবেন। আর তারা যারা ভালো কোয়ালিটি টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলার যে কোনো প্রান্তে গিয়ে এরকম ভালো কোয়ালিটি টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করে থাকি।